হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এডুকেশনের এমসিকিউ সমাধান। এছাড়াও আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেলে চলো আমরা দেখে নেবো। শুরু করা যাক। চলো প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন তোমাদের কী রয়েছে দেখে নাও। শিক্ষণের শেষ স্তর হলো, অ্যান্সার হবে ডি প্রত্যভিজ্ঞা। অ্যান্সার হবে ডি প্রত্যভিজ্ঞা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেক্সট কোশ্চেন তোমাদের রয়েছে জি উপাদান প্রয়োজন হয়, অ্যান্সার হবে সি সব ধরনের কাজে। অ্যান্সার হবে সি সব ধরনের কাজে। নেক্সট কোশ্চেন, বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, অ্যান্সার হবে বি থার্স্টন। অ্যান্সার হবে বি থার্স্টন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন কে? অ্যান্সার হবে বি প্যাভলভ। অ্যান্সার হবে বি প্যাভলভ। তোমরা কিন্তু অ্যান্সারগুলো কিন্তু মিলিয়ে নাও। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন, অ্যান্সার হবে সি থর্নডাইক। অ্যান্সার হবে সি থর্নডাইক। নেক্সট কোশ্চেন, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়, অ্যান্সার হবে এ অনুশীলনের দ্বারা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। দশ থেকে চোদ্দো এর শ্রেণী ব্যবধান হলো, অ্যান্সার হবে বি পাঁচ। অ্যান্সার হবে বি পাঁচ। নেক্সট কোশ্চেন, রাশিবিজ্ঞানের সিগমা চিহ্নটি ড্যাশকে প্রকাশ করে, অ্যান্সার হবে এ যোগফল বা সমষ্টিকে, তোমরা কিন্তু জানো। নেক্সট কোশ্চেন, সাত দশ এগারো চোদ্দো পনেরো ষোলো আঠারো স্কোরগুলির গড় হলো, অ্যান্সার হবে বি তেরো। অ্যান্সার হবে বি তেরো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। সংবিধানে কত নম্বর ধারায় চোদ্দ বৎসর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? তোমরা দেখে নাও, অ্যান্সারটি হবে সি পঁয়তাল্লিশ নম্বর ধারা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। স্বাধীন ভারতে প্রথম শিক্ষা কমিশন হলো, অ্যান্সার হবে বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। অ্যান্সার হবে বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। মুদালিয়র কমিশন কত সালে গঠিত হয়েছিল? অ্যান্সার হবে ডি উনিশশো বাহান্ন সালে। নেক্সট কোশ্চেন, ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? অ্যান্সার হবে B doctor D S Kothari. Answer হবে B doctor D S Kothari. Next question, স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশন বা কমিটিতে বলা হয়েছে? সঠিক অ্যান্সার হবে সি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। সঠিক অ্যান্সার হবে সি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি রাধা কৃষ্ণান কমিশনের সুপারিশ? অ্যান্সার হবে সি গ্রামীণ বিশ্ববিদ্যালয়। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, অ্যান্সার হবে C A I C T E. Question কী রয়েছে আমরা দেখে নেব। প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়? অ্যান্সার হবে সি উনিশশো নব্বই সালে। নেক্সট কোশ্চেন, কমন স্কুল এর কথা উল্লেখ করা হয়েছে কোন কমিশনে? অ্যান্সার হবে C Kothari commission. Next question কী রয়েছে আমরা দেখে নেব। ভারতে জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় কত তারিখে? অ্যান্সার হবে বি পনেরোই মার্চ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, অ্যান্সার হবে এ দৃষ্টিহীন শিশুদের জন্য। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেন কে? অ্যান্সার হবে B Maulana Abul Kalam Azad. Next question কী রয়েছে তোমরা দেখে নাও। ডেলর্স কমিশন গঠিত হয়, সঠিক অ্যান্সার হবে এ উনিশশো ছিয়ানব্বই সালে। নেক্সট কোশ্চেন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো, সঠিক অ্যান্সার এখানে কিন্তু ভুল রয়েছে, সঠিক অ্যান্সার হবে এ রম। সঠিক অ্যান্সার হবে এ রম। কোশ্চেন, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, অ্যান্সার হবে বি দূরদর্শন।
নেক্সট আমরা দেখে নেব এসএ কিউ কোশ্চেন। তোমরা এসএ কিউ কোশ্চেনগুলি দেখে নাও, আর আলোচনা করছি না, তোমরা এমসিকিউর অ্যান্সারগুলি মিলিয়ে নাও। পরবর্তীতে তোমাদের জন্য S A Q question with answer upload করে দেবো। পরপর তোমরা দেখে নাও এসএ কিউ কোশ্চেনগুলি, তোমাদের যাদের প্রয়োজন রয়েছে তোমরা কিন্তু দেখে নাও। এসএ কিউ কোশ্চেনগুলি আলোচনা করছি না, তোমরা এসএ কিউ কোশ্চেনগুলি দেখে নাও। এবার আমরা দেখে নেব তিনের দাগে। তিনের দাগে তোমাদের যে দুটি কোশ্চেন দেওয়া হয়েছে, এই দুটি কোশ্চেন আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কিন্তু কমন পেয়েছো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে যাবে, কারণ এই দুটি কোশ্চেন তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কিন্তু কমন পেয়েছো। এবারে আমরা দেখে নেব চারের দাগে। চারের দাগে তোমাদের যে দুটি কোশ্চেন দেওয়া হয়েছে, কর্মের জন্য শিক্ষা আর কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো। এই দুটি কোশ্চেন আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন পেয়েছো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে যাবে। এবারে আমরা দেখে নেবো পাঁচের দাগে। পাঁচের দাগে তোমাদেরকে বলে রাখি, মনোযোগ বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা, প্রাচীন অনুবর্তন বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব। এই কোশ্চেনগুলি কিন্তু আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কতটা কমন। গণিতটা তোমরা দেখে নাও, গণিতের অ্যান্সার কত হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবারে আমরা দেখে নেবো ছয়ের দাগ। তোমরা দেখে নাও, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ শিক্ষার আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কমন পেয়েছো। নেক্সট কোশ্চেন রয়েছে, মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এই কোশ্চেনটিও আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা কমন পেয়েছো। এছাড়াও নেক্সট কোশ্চেন যেটি সিয়ের দাগে রয়েছে, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে নিরূপণ করো, পার্থক্য নিরূপণ করো। এই যে কোশ্চেনটি, এই কোশ্চেনটিও তোমরা আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে কমন পেয়েছো। আশা করি তোমরা এক্সাম ভালো দিয়েছো, কারণ আমাদের দেওয়া সাজেশন ভিডিও থেকে তোমরা অনেকটাই কিন্তু কমন পেয়েছো। আর S A Q question, M C Q question কিন্তু এবিটিএ থেকে এসেছে, তাই এবিটিএ যারা ভালো করে ফলো করেছে অবশ্যই তোমরা কিন্তু ভালো মার্কস পাবে। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।